সম্পত্তির ভাগাভাগি করতে আসছো? তোমার ভাই তো মারা গেছে এক মাসও হয়নি, এর ভিতরে সম্পত্তি ভাগাভাগি করবা?
হ্যাঁ ভাবি, সিগনেচার দিতে হবে। দুদিন পরে দিলেও দিতে হবে, দুদিন আগে দিলে সমস্যা কি? দিয়ে দেন সিগনেচারটা, তাইলেই তো হয়।
শোনেন ভাবি, শুভ কাজে দেরি করতে নাই। সিগনেচার যেহেতু করতে হবে, অত খারাপ কিছু বলে নেই। নেন আপনি সিগনেচারটা করে দেন।
আঙ্কেল দেখেন, আব্বা তো মারা গেছে বেশি দিন হয় নাই, এখন তো আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। এখন আমরা যদি এখান থেকে চলে যাই আমরা কিভাবে কি করব। আমাদের দুই বোনের তো লেখাপড়া এখনো শেষ হয় নাই। আঙ্কেল যদি আর কয়টা দিন আমাদের সময় দিতেন।
আমার এই দুইটা এতিম মেয়ে নিয়ে আমি কই যাবো কও?
দেখেন ভাবি, আপনি এইসব কথা বাদ দিয়ে আপনার যেটা কাজ সিগনেচার করা ওইটা করেন। আপনারা কোথায় যাবেন, কি করবেন, কেমনে থাকবেন, এটা দেখার সময় আমার নেই।
দেখেন ভাবি, এত কথা বললে সময় নষ্ট করে তো লাভ নেই। সই যখন করতে হবে তাড়াতাড়ি করে দেন।
এখন আমাকে রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় নেই।
কিন্তু কাকা, আমরা তো আগেই বইলা নিছি যে আমাদেরকে 3 মাস সময় দিতে হবে। চাচি যেভাবে বলতেছে বাসা থেকে বের হয়ে যেতে, এখন আমরা কই যাবো বলেন?
তোরা কিন্তু আমার মাথাটা আর গরম করিস না। তোরা লেখাপড়া করতেছিস কেন? কেন লেখাপড়া করতেছিস?
কেন কাকা?
বাবা মা একটা ভুল করলো কিনা সেটা তোরা দেখবি না? কি লেখা আছে কি নাই সেটা দেখ। ধর, এখন তোদের বের হওয়া লাগবে এই বাসা থেকে। পর।
সকাল সকাল আবার কে আসলো? আসসালামু আলাইকুম। আরে আঙ্কেল আন্টি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। তোমার আম্মু কোথায়?
আম্মু আছে ভেতরে।
আম্মুকে ডাক দাও।
আচ্ছা আপনারা ভেতরে গিয়ে বসেন, আমি আম্মুকে ডাকতেছি।
আচ্ছা ডাক। ভাবি, ভাবি, কি ব্যাপার আসতেছেন না কেন?
আরে ভাই, তোমরা আমার বাসায় আসলা, ডাকতেছো কেন?
সমস্যা কি? আসতে এত দেরি হলো কেন? আপনার জন্য কি পালকি পাঠাবো? হ্যাঁ,
আমি তো আসছি, পালকি পাঠানোর কি দরকার?
আমরা যে আসছি, আমাদেরকে কি একটু বসতে বলবেন না? আপনার এতটুকু কমন সেন্স নাই?
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো। বতরো। আচ্ছা ভাই সবুজ, তোমরা আমার বাসায় কেন আসলা একটু বলো তো।
কেন আসলাম আপনি জানেন না? আপনি জানেন না? আপনারা বলি নাই আজকে সম্পত্তির পেপারে সাইন করতে হবে, সেজন্য আসছি।
ভাই, সম্পত্তির ভাগাভাগি করতে আসছো? তোমার ভাই তো মারা গেছে এক মাসও হয়নি, এর ভিতরে সম্পত্তি ভাগাভাগি করবা?
হ্যাঁ ভাবি, সিগনেচার দিতে হবে। দুদিন পরে দিলেও দিতে হবে, দুদিন আগে দিলে সমস্যা কি? দিয়ে দেন সিগনেচারটা, তাইলেই তো হয়।
শোনেন ভাবি, শুভ কাজে দেরি করতে নাই। সিগনেচার যেহেতু করতে হবে, অত খারাপ কিছু বলে নেই। নেন আপনি সিগনেচারটা করে দেন।
দেখো ভাই, আমার স্বামী সারা জীবন পরিশ্রম করে এই বাড়িটা বানাইছে। এই বাড়িটার প্রত্যেকটা ইটের ভিতরে আমার স্বামীর স্মৃতি জড়ায় আছে।
দেখেন কাকা, আমার বাবা সারা জীবন স্বপ্ন দেখতো সে শেষ বয়সে এসে ওনার মনের মতো একটা বাড়ি করবে, কিন্তু আমার বাবা এ বাড়ি করে বেশি দিন এই বাড়িতে থাকতে পারলো না।
এখন যদি আমি এই বাড়িটা তোমাদের নামে লিখে দেই, আমার এই দুইটা এতিম মেয়ে নিয়ে আমি কই যাবো কও?
দেখেন ভাবি, আপনি এইসব কথা বাদ দিয়ে আপনার যেটা কাজ সিগনেচার করা ওইটা করেন। আপনারা কোথায় যাবেন, কি করবেন, কেমনে থাকবেন, এটা দেখার সময় আমার নেই।
দেখেন ভাবি, এত কথা বললে সময় নষ্ট করে তো লাভ নেই। সই যখন করতে হবে তাড়াতাড়ি করে দেন।
আঙ্কেল দেখেন, আব্বা তো মারা গেছে বেশি দিন হয় নাই, এখন তো আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। এখন আমরা যদি এখান থেকে চলে যাই আমরা কিভাবে কি করব। আমাদের দুই বোনের তো লেখাপড়া এখনো শেষ হয় নাই। আঙ্কেল যদি আর কয়টা দিন আমাদের সময় দিতেন।
সমস্যা নাই আঙ্কেল, আম্মু আপনাকে সিগনেচার করে দিতেছে, কিন্তু আমাদেরকে 3 মাস পর্যন্ত সময় দেন, এরপর আমরা এই বাসা থেকে চলে যাব। কারণ আমাদের তো থাকার আর কোথাও জায়গা নাই, আমাদের তো একটা রুম খুঁজতে হবে, আমাদের একটা কাজও খুঁজতে হবে, নয়তো আমরা চলবো কিভাবে?
ঠিকই কইছে আমার দুই মেয়ে। আমি তাহলে তোকে দলিলের ভিতর সই করে দিতেছি। কয়টা দিন সময় দিস ভাই আমারে, তারপরে জামুগা লাগলে সমস্যা নেই। তুই যদি ভাই সময় না দেস, এই আমার দুইটা উপযুক্ত মাইয়া নিয়ে রাস্তায় নামতে হইব। একটু সময় দিস ভাই, দয়া মায়া কইরা।
এখানে আম্মু, চলো আম্মু আমরা ভিতরে যাই।
ভিতরে কোথায় যাবা?
আপনাদেরকে
ডাইরেক্ট গেটের বাইরে।
কি কইতেছো তুমি? এখন আমরা কেমনে বের হয়ে যাবো? আমি তো বললাম যে আমাদের কিছুদিন সময় দিও, আমরা কি রাস্তা যা থাকবো বলো?
আপনি কোথায় যাবেন কি করবেন, নাহলে জাহান্নামে চৌরাস্তা যান, ওইটা দেখার বিষয় আমাদের না। বের হন।
তুমি থামো তো, দাও। ভাবি, আপনি কি মূর্খ?
না ভাই।
লেখাপড়া জানেন না?
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া যদি জানেন আপনি, আপনাকে আমি একটা পেপারস দিছি, এটাতে কি লেখা আছে অবশ্যই আপনার পড়া উচিত কিনা?
পয়রা আর কি করবো ভাই, তুমি তো বইলেই দিছো যে এটা এই বাড়ির দলিল। এখন আমাকে রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় নেই।
কিন্তু কাকা, আমরা তো আগেই বইলা নিছি যে আমাদেরকে 3 মাস সময় দিতে হবে। চাচি যেভাবে বলতেছে বাসা থেকে বের হয়ে যেতে, এখন আমরা কই যাবো বলেন?
তোরা কিন্তু আমার মাথাটা আর গরম করিস না। তোরা লেখাপড়া করতেছিস কেন? কেন লেখাপড়া করতেছিস?
কেন কাকা?
বাবা মা একটা ভুল করলো কিনা সেটা তোরা দেখবি না? কি লেখা আছে কি নাই সেটা দেখ। ধর, এখন তোদের বের হওয়া লাগবে এই বাসা থেকে। পর।
কাকা, আম্মু, এখানে তো লেখা আছে কাকার সব সম্পত্তি আমাদের দুই বোনের নামে লেখা দিছে।
ভাই, এসব কি হইতেছে আমি তো বুঝতেছি না। হাসা হাসাই দিয়ে দিছো বাড়ি লিখা?
ভাবি, তোমার কি মনে হয় আমি অমানুষ, আমি নিষ্ঠুর, আমি পাষাণ? শোনেন ভাবি, আমার যে বউ আছে না, সেও খুব ভালো মানুষ। ওর কথা হচ্ছে যে আমাদের দুইটা ভাস্তি আছে, আপনার ভাস্তি মানে আমার ভাস্তি, আমাদের তো যতটুকু আছে আছে, আপনি সম্পত্তিটুকু তাদের নামে লিখে দেন, তাই আমি সবটুকু ওদের নামে লিখে দিলাম।
আর ভাবি, আমাদের তো আল্লাহ দিলে কম দেয় নাই আল্লাহ, তো একটা বাড়ি না নিলে আমাদের কি হবে বলেন?
আসলে তোমরা যেভাবে কথা কইছো না, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে আমার দুইটা মেয়ে নিয়া কই থাকমু, কই কি করমু, কেমনে খামু, কেমনে চলমু। আমার কাছে না অনেক খুশি লাগতেছে।
দেখো ভাবি, আমি যে আজকে এই পর্যন্ত আসছি না, এর পিছনে আমার ভাইয়ের অনেকটা অবদান আছে। সে যদি আমাকে ভালো মন্দ বুঝতে না শেখাতো, আমি হয়তো বা শিখতাম না, আমি অমানুষ থাকতাম। তো আমার ভাই আমার জন্য যেটা করে রেখে গেছে সেটা আমি কোনো দিনেই হয়তো বা শোধ করতে পারবো না। সামান্য একটা বাড়ি, সম্পত্তি, এটা সে তুলনায় কিছু না ভাবি। শুধু এই সম্পত্তি না, আজ থেকে এখন থেকে ওরা দুজন যতদিন লেখাপড়া করবে পুরো খরচাটা আমি বহন করব ভাবি।
আর হ্যাঁ ভাবি, ওদের বিয়েতে যত খরচ হবে সব আমরাই দিব। আর আমাদের পর মনে করতেছেন কেন? আমার কি আপনার বোন বাবা জানা বলেন?
কেন ভাবা যাবে না, আমি তো তোমার ছোট বোনের মতনই ভাবি।
ওটা তো প্রথমেই বুঝতে পারছি মুখ দেখা কি ভাবেন।
চাচা, আমরা সব সময় আপনার উপরেরটাই দেখছি, ভিতরেরটা কখনো দেখি নাই। আমরা যখন রাস্তায় বের হইতাম আপনি আমাদেরকে অনেক বকা দিতেন, অনেক শাসন করতেন, তাই আমরা মনে মনে ভাবতাম কি আপনি অনেক খারাপ, কিন্তু আসলে আপনি খারাপ না, আপনি সব সময় আমাদের ভালোটাই চাইছেন, তাই আমাদেরকে শাসন করছেন।
দেখ ভাই, তুই যেটা করছস আমি অনেক খুশি। এমন যদি চিন্তা ভাবনা সবার ভিতরে আসতো তোর মতো, তাহলে এই সমাজে কোনো এতিম বাচ্চা সম্পত্তির থেকে বঞ্চিত হইতো না।
দেখেন ভাবি, আমার বড় ভাই আমাকে কখনো বাবার অভাব বুঝতে দেয় নাই, আমিও তার সন্তানদেরকে কখনো বাবার অভাব বুঝতে দেব না। কিরে মা, আমরা কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করব? কিছু খাবো না? আমরা কি না খেয়ে যাব?
হ্যাঁ কাকা কাকি, আমি না নতুন রান্না শিখছি, আপনারা আসেন আমি রান্না করে আপনাদের।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে রান্না করবি, আমরা খাবো।
আচ্ছা আসেন আম্মু, আসেন আসেন।
চল রুমে যাব, চলো।